কানা নিজে পায় না দেখতি, ও আরেকজনে যাবে খোঁজ করতি। তারপর দেশে হলো ল্যাংড়া, ল্যাংড়া নিজে পারে না হাঁটতি, ও আরেকজনের দেশে মারতি। আর ভিক্ষুক নিজে পায় না খাতি, আরেকজনের দেশে হলো হসপিটালের খরচ দিতি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই এবং বোনেরা, আমি জাহিদুল ইসলাম আপনাদের সামনে চলে আসলাম আরও সুন্দর একটি গল্প নিয়ে। আর এই গল্পটা হচ্ছে শুধুমাত্র আপনাদের বিনোদনের জন্য। আর এই গল্পটা হবে গ্রামের ভাষায়। তো আর দেরি কিসের, গেট স্টার্ট। তো গল্পটা হচ্ছে গ্রামের ভিতরে ফাইন ফাইন ভিক্ষুক একেবারে মজার মজার কাণ্ড ঘটায়। এখন আমাকে গ্রামের মধ্যে এক সময় তিনজন আইসে একসঙ্গে ভিক্ষা করতে। এখন ভিক্ষা যখন করতে আইসে, এইসে তিনজন একসঙ্গে। এখন একবারে যখন তিনজন এইসে, তিনজন আমি তাকাই দেখলাম যে তিন রকম। এখন ওই গ্রামের মধ্যেই বেশিরভাগ দেখা যায় দুষ্টু পোলাপান আছে। এ দুষ্টু শ্যামলারা ওরা খুব দুষ্টুমি করে। এখন ওই গ্রামের মধ্যে যখন ভিক্ষুক ভিক্ষা করতে আইছে, এখন দেখা যাচ্ছে কি ওগেই মধ্যে তিনজন তিন রকম। যেরকম একজন হচ্ছে কালা, আর একজন ল্যাংড়া, আর একজন হচ্ছে প্রকৃত ব্যবসায়ী ভিক্ষুক। এখন গ্রামের মধ্যে দুটো একটা বদমাশ ছেলেপিলে তো আছে। এখন কি আর করার আছে, যখন একজন আরেকজনের ঘাড়ের উপর হাত দিয়ে হেঁটে যেতিছে, যাবার সময় আরেকজন লোক এসে দিকে ফেলাইস, সে হচ্ছে পিচ্ছি পোলাপান। দেখা যাচ্ছে যে বারো চোদ্দ বছরের বয়স। এবার দেখা যায় মাঝে মাঝে গ্রামের ভিতরে দুই একটা শয়তান পোলাপান থাকে, একটু দুষ্টু বজ্জাত। এখন কি আর করার আছে, ও দেখতে পেয়েছ দূরিত্বে, দূরিত্বে দেখতে পেয়েই ও ওদের কাছে এসে এক গাছের আড়ালে ফুলাই রেখেছে। এবার একদম সামনে যে তিনজন একসাথে ভিক্ষা করতেছে, ওকে একদম সামনে যে আছে সে হচ্ছে কানা, তারপর হচ্ছে ল্যাংড়া, তারপরে একদম শেষে শেষে হলো ভিক্ষুক। এখন একদম সামনে যে সে তো কানা, কিছু দেখতে পায় না। এখন ওই গ্রামের ওই ফটকা ছেলিটা এসি, সাবালটা এসি ওর কান ব্যাডে মেরিছে এক চর। কান ব্যাডে এক চর মারলি ও ঘুরি গেছে পুড়ি। আর ওর ঘাট ধরা আছে ল্যাংড়ার, ল্যাংড়াও পুড়িয়ে গেছে, আর ল্যাংড়ার ঘাট ধরা আছে ভিক্ষুক, ভিক্ষুকও পুড়িয়ে গেছে। এক চরে তিনটি সব পুড়িয়ে গেছে। এখন পুড়ি গেলি এবার তিনটি তো হাউমাউ করা শুরু করে দিয়েছে। আর ওর যেই পুলাইছে হলো এক গাছের আড়ালে। এরা গাছের আড়ালে যখন পুলাইছে, এরা তিনটি একসাথে বসি এরা যুক্তি করতেছে, কুদিস কি যে ওই শ্যামলারে ধরতে পারবে, ধরি খুব মারা মারতে হবে। এর তিনজন দায়িত্ব ভাগ করে নিতেছে, কানা, ল্যাংড়া আর ভিক্ষুক। কানা করতেছে ও ধরিয়ে আনার দায়িত্ব আমার, ও ধরিয়ে এনে মানে এমন কুশা দিতে হবে ও জীবনে যেন আর এরকম কাজ করতে না পারে। এখন তিনজনে যুক্তি করে কানার দেশের ধরার দায়িত্ব, ওর জানে থাই ও ধরিয়ে আনতে আর খুঁজিয়ে নিষ্টিবে। আর তারপর সে ল্যাংড়া, ল্যাংড়া কুদিস কি ওর যত মারির দরকার ওর আমি মারবো, ওর মেরি আর হাড্ডি গুড্ডি সব ভেঙে ফেলাবো, আর যেন উঠি দাঁড়াতে না পারে। আর ভিক্ষুক কয় কি কানা ধরি নিয়ে আসবে, ল্যাংড়া পিটাবে, মারবে, আর ওর হসপিটালে ভর্তি করার দায়িত্ব হলো আমার। ওর হসপিটালে ভর্তি করতে যত টাকা খরচ হয় সব আমি দেবো। ওর মেরি তোরা একেবারে তামা তামা করি দিবি, ওর যেন হাড্ডি গুড্ডি আস্ত না থাকে। এবার কি হলো, এবার তিনজনে যুক্তি করি ওর ধরতে গেল। ধরতে যেই ও তো খুঁজি পায় না, কানা কন্তে খুঁজি পাবে। আর একটা জিনিস আপনারা খেয়াল করি চাও, এখন তিনজন তিন রকম, আবার তিনজনের দায়িত্বটাও কিন্তু সেই রকম। এখন তোমরা কিন্তু হেসি না, কেন হাসার মজাটা কিন্তু এখন আসেনি। এখন মূল কথা হচ্ছে কানার দেশে ওর খুঁজি নিয়ে আসছি, কানা নিজে পায় না দেখতি, ও আরেকজনে যাবে খোঁজ করতি। তারপর দেশে হলো ল্যাংড়া, ল্যাংড়া নিজে পারে না হাঁটতি, ও আরেকজনের দেশে মারতি। আর ভিক্ষুক নিজে পায় না খাতি, আরেকজনের দেশে হলো হসপিটালের খরচ দিতি। তো গল্পটা যদি তোমার কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবা, আর পেজ থেকে দেখে থাকলে ফলো দিবা, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবা। ধন্যবাদ তোমাকে সবাইকে।